কক্সবাজারের রামুর রশিদনগর রেললাইনের পাশ থেকে আব্দুল্লাহ আল মামুন নামে এক যুবকের মরদেহ উদ্ধারের ঘটনায় মোহাম্মদ শাহিদ হোসেন নামে একজনকে আটক করেছে র্যাব। তিনি এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী এবং নিহতের বন্ধু ও ব্যবসায়িক পার্টনার। বুধবার কক্সবাজারের র্যাবের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র্যাব পনেরোর উপ অধিনায়ক মেজর শরীফুল আহসান। তিনি জানান, গত ছয় জুলাই কক্সবাজারের রামুর রশিদনগরে রেললাইনের পাশে হাত পা বাঁধা অবস্থায় আব্দুল্লাহ আল মামুনের মরদেহ উদ্ধার করা হয়। র্যাব আরও জানায়, নিহত মামুনের মোবাইলে শাহিদের প্রেমিকার আপত্তিকর ভিডিও ও ছবি সংরক্ষণের জন্য পাঠায় শাহিদ নিজেই। পরে সেই ভিডিও ফুটেজ দিতে অস্বীকৃতি জানানোর কারণে ভাড়াটে খুনি দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয় মামুনকে। আটক শাহিদের বাড়ি কক্সবাজার শহরের ঝাউতলা এলাকায়।
ঘটনাটি যখন তদন্ত করছি, স্বাভাবিকভাবে শাহেদের সাথে আমাদের সার্বক্ষণিক কথোপকথন হচ্ছিল এবং বিভিন্ন সময়ে তার কথোপকথনে আমরা অনেক কিছু অসামঞ্জস্যতা পাচ্ছিলাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হলো, সে প্রথমেই আমাদের কাছে স্বীকার করেছিল যে he was the last man, মানে সেই সর্বশেষ ব্যক্তি ছিল যার সাথে ভিকটিম মামুনের দেখা হয়েছিল। তো যার কারণে সে সার্বক্ষণিক আমাদের প্রশ্ন প্রশ্ন উত্তরের মধ্যেই ছিল। তো যার কারণে সে একটা পর্যায়ে গিয়ে তার কথাবার্তায় অনেক অসামঞ্জস্যতাপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করি এবং পরবর্তীতে আমাদের এই ধরনের ডাউট হওয়ার কারণেই আমরা গতকালকে বিকালে তাকে আমরা আমাদের হেফাজতে নিই এবং হেফাজতে নিয়ে তাকে আমরা ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে এই পুরো ঘটনাটি সে আমাদেরকে খুলে বলে।